বাংলাদেশের আলেম ওলামা জাতির এক অভিভাবক, অথবা আলেম শব্দ বা তো ইমাম শব্দের অর্থ হলো, ইমামতি করা যে একটি শব্দের অর্থ হলো যে নেতা। নেতা একটি মসজিদের সকল মুসল্লিদের একজন নেতা হয় ইমাম। তাই ইমাম গিরির পাশাপাশি, শিক্ষকের পাশাপাশি, বয়ানের পাশাপাশি, ওয়াজ নসিহতের পাশাপাশি, ইসলামের প্রচারের পাশাপাশি আলেম ওলামাদের খুবই জরুরি, খুবই প্রেক্ষাপট তাদের স্বার্থের জন্য রাজনীতির ময়দানে বিবেকের তাড়নায় আবির্ভূত হওয়া, যেটা একটি হক প্রতি অথবা ইনসাফ প্রতি সমর্থন দিয়ে একটি কল্যাণ রাষ্ট্রের জন্য, একটি শান্তিময় রাষ্ট্রের জন্য সকলকেই, সকল আলেম উলামাদেরকে এবং হাফেজদেরকেও এই জায়গায় অন্তর্ভুক্ত হওয়া খুবই জরুরি হয়ে গেছে। আপনার কোনো রাজনীতির সাথে যুক্ত হতে হবে এমন কোনো প্রেক্ষাপটের কোনো কিছু নাই। মূল কথা হলো আপনি কিভাবে জনগণের কাছে একটি বিশ্বাসযোগ্য একটি প্রেক্ষাপট তৈরি করতে পারবেন, সেটাই হলো বিষয়। আপনি এই হাদিয়ে তওবা নিয়ে আর অমুকের কাছে হাত পেতে, অমুকের কাছে হাত পেতে, এ জীবনে সে বীরত্বের এক রূপরেখা। মুসলমানদের ঐতিহ্যের যে ইতিহাস, অতীতের ইতিহাস, এই ইতিহাসকে সুরক্ষিত রাখার জন্য মুসলমানদের সামনে নেতৃত্বে আসা বিকল্প নাই। হকের জন্য, ন্যায়ের জন্য এবং ইনসাফের জন্য আসতে হবে।